ভালো লাগতেছে লাস্ট ম্যাচে যেভাবে মিরাজ ভাই, পাটোয়ারি অ্যান্ড তানভীর অনেক ভালো বোলিং করছে, সো এটা অবশ্যই আমাদের জন্য ভালো লাগতেছে।
আহ, যদিও এই ভেন্যুতে ইন্টারন্যাশনাল খেলা আপনার হয়নি, কিন্তু এর আগে তেইশের কথা বলছেন যে এখানে সাতজন ক্রিকেটার আসলে এই দলটাতে স্কোয়াডে আছে। তো যেহেতু এটা তুলনামূলকভাবে মানে ব্যাটিং সহায়ক উইকেট, তো টার্গেটটা কিরকম থাকবে আপনার নিজের এবং দলের, মানে কত রান আপনারা?
ওইভাবে রান টার্গেট নাই, বাট আমি সবার সাথে কথা বলতেছি, মানে যারা যারা খেলছে সো সবাই বলতেছে উইকেটটা ভালো আছে। সো চেষ্টা করবো যদি ইনশাল্লাহ স্টার্টটা পাই ওইটা বড় করার ইনশাল্লাহ।
ইমন, রাফি যে প্রশ্নটা করেছিল আমি ওটার একটা মানে প্রশ্ন করছি, সেটা হচ্ছে এখানে লাস্ট পাঁচটা ম্যাচ যদি দেখি, লাস্টের ম্যাচটা এখানে অ্যাবান্ডন হয়েছে বৃষ্টির কারণে, আর বাইরে মানে এর বাকি যে চারটা ম্যাচ কাটেল ওভারে হয়েছে। সো একটা ডাকওয়ার্থ লুইসের একটা হিসাব নিকাশ চলে আসতে পারে, অর্থাৎ শুরু থেকে মানে হিসাবটা মানে স্কোরবোর্ডের হিসাবটা দেখে দেখে খেলতে হতে পারে। এটা একটু মানে আপনাদের প্ল্যানিং এ থাকবে কিনা বা কিভাবে আসলে এটা ম্যানেজ করবেন?
যদি আসে ইনশাল্লাহ তখন ওইভাবে খেলার চেষ্টা করব।
ভাই, হাসারাঙ্গার এগেনস্টে ব্যাটিং করছেন, তো তাকে কতটা মানে টাফ মনে হয়েছে? প্রথম ম্যাচেও তার বিপক্ষে ব্যাটাররা খুব ভালো ব্যাটিং করে নাই। আর এই স্পিনাররা, লেগ স্পিনাররা আসলে কতটুকু ইম্পর্টেন্ট? রিশাদকে আমরা দুইটা ম্যাচে মিস করছি কিনা?
হ্যাঁ, ও ভালো বোলার, বাট খুব বেশি আমাকে টাফ টাইম দেয়নি। আমি জাস্ট যে বলটাতে আউট হয়েছি ওইটা ওর আমি লাইনটা মিস করছি, বাট ইম্পর্টেন্ট লেগ স্পিনাররা এখন ওয়ার্ল্ড ক্রিকেটে অনেক বেশি ইম্পর্টেন্ট। রিশাদও খুব ভালো করতেছে, ইনশাল্লাহ ও অপরচুনিটি পাইলে ওর বেস্টটা দিবে।
Last two questions.
Day night খেলা, একটু ডেতে প্র্যাকটিস করতে পারলে ভালো হতো কিনা এক। দ্বিতীয় হচ্ছে নাজমুল হোসেন শান্ত ফিট আছে কিনা এখন খেলার।
প্র্যাকটিস করলে ভালো হইতো বলতে আমরা তো খেলার মধ্যেই আছি, সো আমাদের অলমোস্ট আমরা রেডি, জাস্ট আমাদের বেস্টটা দেওয়ার কালকের জন্য। আর শান্ত ভাইটা এখন পর্যন্ত ভালো আছে আলহামদুলিল্লাহ।
কেউ আর করবেন? Anybody? Thank you so much.